আসসালামু আলাইকুম, মায়ের হোম টেক্সটাইলে সবাইকে স্বাগত। মায়ের হোম টেক্সটাইল আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে সেরা ক্যাটাগরির থ্রি ডি বিছানার চাদর নিয়ে আসলো। প্রতিটি চাদর থাকবে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি অসাধারণ মাথার বালিশের কাভার। তা প্রতিটি বালিশের কাভার থাকবে সেন দেওয়া এবং একটি কোল বালিশের কাভার থাকবে খুবই চমৎকার। এই চার পিসের অসাধারণ প্যাকেজ মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় চমৎকার প্যাকেজটি নিতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসতে চান, আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, তৃতীয় তলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।